মুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনক ব্যক্তিকে নসিহত স্বরূপ বললেন, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে মূল্যায়ন করো। এক, যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্যের আগে। দুই, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে। তিন, সচ্ছলতাকে মূল্যায়ন করো দুঃখ কষ্ট আসার আগে। অবসরকে মূল্যায়ন করো ব্যস্ততার আগে। এবং জীবনকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। মিশকাত শরীফের পাঁচ হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতা, সহিহ বুখারীর এক হাদিসে এসেছে, দুটি নিয়ামতের বিষয়ে মানুষ ক্ষতির মাঝে থাকে। এক, সুস্থতা। দুই, অবসর। সম্মানিত দর্শক ও শ্রোতা, ব্যথা ব্যথা এমন একটি রোগ যা মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। হযরত উসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা রয়েছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যে ব্যথা আমাকে প্রায় অকেজো করে ফেলেছিল। তিনি আমাকে বললেন, তুমি তোমার ডান হাত ব্যথার স্থানে রাখো, তিনবার বিসমিল্লাহ বলো এবং সাতবার এই দোয়াটা পড়ো, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। আল্লাহর নামে আমি আল্লাহর অসীম সম্মান ও তার বিশাল ক্ষমতার উসিলায় আমার অনুভূত এই ব্যথার ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করি। তাহলে আমরা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছি। সাতবার আমরা এটা পড়ব এবং ব্যথার জায়গায় আমরা মর্দন করতে থাকব। এছাড়া আমরা কোমর ব্যথার যে রুহানি চিকিৎসার কথা বলবো। কোমর ব্যথার রুহানি চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এমন অনেক মানুষ আছে যে কোমর ব্যথায় ভুগে কিন্তু কোনো কিছু করতে পারে না। এই ব্যথা দূর করার জন্য আজকের আমলটা বলবো। আর এর আগের যে আমলটা বলেছি, এই আমলটা যে কোনো ব্যথায় কার্যকরী, আর এই আমলটা স্পেশালি কোমর ব্যথার জন্য। ফজরের সুন্নত ও ফরজের মাঝখানে প্রতিবার আপনি ফজরের সুন্নত নামাজ, ফজরের নামাজের সময় সুন্নত নামাজটা পড়ে নেবেন। তারপর ফরজের দু রাকাত পড়ার আগে আপনি এই মাঝখানে যে সময়টা থাকে, এই সময়টা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। আর প্রত্যেকবার সূরা ফাতিহা পাঠ করার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নেবেন।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে কোমরের মাঝে আপনি এভাবে হাতে নিয়ে ফু দিবেন বা কোমরে হাত রেখে দিবেন, ইনশাআল্লাহ আপনার ব্যথা কিন্তু ভালো হয়ে যাবে। মনে রাখবেন, এটা আপনি দু তিন দিন আমলটা করবেন অথবা ব্যথা শেষ হওয়া পর্যন্ত আমলটা করবেন, ইনশাআল্লাহ সূরা ফাতিহার উসিলায় আপনার ব্যথা অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। এক ব্যক্তিকে এই আমলটা দেওয়া হয়েছিল, তিনি বলেছেন, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল্লাহ, আমি এই রুহানি চিকিৎসা করেছি, ফলে আমার কোমরের ব্যথা চলে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজ আপনারা এই আমলটা করবেন। আমলটা করার পরে অবশ্যই আপনারা ভালো হলে দান সৎকার করে দিবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।